GPA নিয়ে তোমাদের সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিব, যেখানে আমরা মেডিকেল ডেন্টাল থেকে শুরু করে প্রত্যেকটা ভার্সিটিতে ভর্তি হতে কত GPA লাগে, কত মার্কস কাটে বা কোন কোন রিকোয়ারমেন্ট আছে প্রত্যেকটা জিনিস দেখবো। যেহেতু আজকে HSC result দিছে এবং তোমরা হচ্ছে সবচেয়ে বেশি যে জায়গা থেকে চিন্তা করতেছো যে ভাই আমি কি এই জায়গায় এক্সাম দিতে পারবো কিনা, এক্সাম দিলে কত মার্কস কাটা যাবে, তাহলে আজকের ভিডিওতে আমি একদম মেডিকেল ডেন্টাল থেকে শুরু করতেছি, প্রত্যেকটা ভার্সিটিতে যাবো। তো তুমি হচ্ছে নোট ডাউন করে রাখো যে কোন কোন জায়গায় তুমি এক্সাম দিতে পারবে এবং সেই হিসেবে তোমার প্রিপারেশনটা কীভাবে সামনে নিবা সেগুলো এখন থেকেই প্ল্যান করে ফেলো। ওকে, সো আমি এই যে একদম শুরু থেকে শুরু করবো, মেডিকেল ভার্সিটি সবগুলো নিয়ে আসলে আলোচনা করবো আজকে। ওকে, এবং সামনে এইটা তুমি কীভাবে প্রিপারেশন নিবা সেগুলোর গাইডলাইনও আমি ইনশাল্লাহ দিব এবং কীভাবে পড়বা সেগুলোর কন্টেন্টও দিব। তো আমি শুরু করি আজকের যে পার্টটা, যেটা আজকে সবচেয়ে বড় নিড, যে ভাই আমি প্রথম যেটা সেটা হচ্ছে মেডিকেল ডেন্টাল ভর্তি পরীক্ষায় যেটা, এবং আমি বলে রাখি এইখানে যত সকল সার্কুলার, এই বছর কিন্তু পূর্ণাঙ্গ সার্কুলার এখনও কোনোটার আসে নাই। সো যত সার্কুলার আছে প্রত্যেকটা সার্কুলার কিন্তু গত বছরের পার্সপেক্টিভ থেকে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় গত বছরের সাথে নতুন বছরের ম্যাক্সিমাম জিনিসই মিল থাকে। সো ওইখান থেকে একটা আইডিয়া নাও, যদি চেঞ্জ আসে আর চেঞ্জ নাও আসে, যখনই কোনো নতুন সার্কুলার দিবে আমি প্রত্যেকটা সার্কুলার হচ্ছে এই যে পেজ আছে এই পেজে দিয়ে দিব। ওকে, সো আপাতত দেখে আইডিয়া রাখো, তোমার মনের যে কনফিউশনটা সেটা দূর করো, পরে যখন আসবে আমি আবার দিব তখন। ওকে, সো এটা হচ্ছে আমি তোমাদের অথেন্টিসিটির জন্য দিছি, এটা কিন্তু মেইন সার্কুলারের পার্ট। মেইন সার্কুলারের পিডিএফটাও আমি কমেন্টে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা ভার্সিটি আর মেডিকেলের, ওইটা একটু পড়ে নিও যে আরও ডিটেল এখানে লেখা আছে। বাট আজকের ভিডিওর মেইন অংশে আসো, সেটা হচ্ছে কি যে মেডিকেলে তোমার এসএসসি এবং এইচএসসি GPA ন্যূনতম কত থাকতে হবে? 9 থাকতে হবে। ধরো তুমি এসএসসিতে পাইছো হচ্ছে 4, এসএসসিতে পাইছো 4, তাহলে তোমার হচ্ছে এইচএসসিতে কত পাইতে হবে? 5, দেন 5 যোগ 4 হচ্ছে 9 হবে। ওকে, এই হচ্ছে এখানে কথা। সো দুইটা মিলাই মিনিমাম 9 থাকতে হবে। এবং হিসাব করবা কীভাবে? চতুর্থ সাবজেক্ট সহকারে, মানে তোমার যদি চতুর্থ সাবজেক্ট বায়োলজি হয় এটা সহকারে হিসাব করবা, মানে তোমাকে ওয়েবসাইটে যে রেজাল্টটা দেখানো ওইটাই আসলে ওইটাই হিসাব করবা। এবার আসো হচ্ছে এইচএসসি জীববিজ্ঞানে ন্যূনতম হচ্ছে 4-এর উপর থাকতে হবে, এটা আরেকটা কন্ডিশন। অর্থাৎ তুমি মনে করো 9 পাইছো, তোমার দুইটা মিলায় 9-এর উপর আছে, তুমি তারপরও যদি এমন হয় যে তোমার এইচএসসি জীববিজ্ঞানে, কিসের এইচএসসি, এসএসসি জীববিজ্ঞান নিয়ে কোনো কাহিনী নেই, এইচএসসি জীববিজ্ঞানে তুমি ধরো পাইছো 3.5, তাহলে কিন্তু এক্সাম দিতে পারবা না, মিনিমাম 4-এর উপর থাকতে হবে। আচ্ছা, এবার আসা হচ্ছে মার্কস কীভাবে ক্যালকুলেট হয়। 200 মার্কের এক্সাম হয় মেডিকেলে, 100 মার্ক হয় যেটা ওই যে আমরা রিটেন যেটা সারা বছর পড়ি আমরা সেটা, বাদ বাকি হচ্ছে কি, বাদ বাকি হচ্ছে এসএসসি GPA গুণ 10, এইচএসসি GPA গুণ 10, ঠিক আছে। ধরো 5 পাইছো, তাহলে 5 গুণ 10 হচ্ছে 50, আর এইচএসসি হচ্ছে 5 গুণ 10 50, এই 100, এই কত হয় 50 50 100, আর এক্সাম মার্কস হয় 100, মোট কত হয়? মোট হয় 200 মার্কসের এক্সাম, ঠিক আছে। তাহলে এই হচ্ছে তোমাদের GPA মার্কস যতটুকু থাকবে, 100-র মধ্যে কত পাচ্ছ সেটা আসলে হিসাব করা হয়। তাহলে তুমি তোমার কত মার্কস কাটা যাবে কীভাবে হিসাব করবা? কাটা যাবে হচ্ছে এই ফর্মুলাটা ইউজ করো, 100 মাইনাস 10 গুণ এসএসসি GPA যোগ এইচএসসি GPA, ঠিক আছে। এসএসসি আর এইচএসসি GPA যোগ করবা, দেন সেটাকে 10 দিয়ে গুণ দিবা, দেন সেটাকে 100 দিয়ে মাইনাস দিবা, যেটা আসবে আনসার ওইটাই হচ্ছে কি, ওইটাই হচ্ছে তোমার যে কত মার্কস এখন কাটা যাচ্ছে। ওকে, সো মার্কস কাটা যাওয়ার কত হবে কি হবে না এটা আমি ছোট্ট একটা ভিডিও দিব যেখানে আরেকটু ডিটেলে কথাবার্তা বলবো, বাট এটা ফর্মুলা বের করে বের করে নাও তোমার কত মার্কস কাটা যাচ্ছে। ওকে, এটা আমি মেডিকেল ডেন্টাল এখানে শেষ করছি। এবার চলে আসে হচ্ছে DU এই ইউনিট, এইখানে আসলে কি কি পরিমাণ আমার আসলে মানে মার্কস কাটা যাবে বা কখন কখন তুমি এক্সাম দিতে পারবা। সো এটাও আমি অথেন্টিসিটির জন্য দিয়ে রাখছি যে এটাও কিন্তু মেইন সার্কুলারের পার্ট। ওকে, আমি এইটার পিডিএফ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস দিয়ে দিচ্ছি, একবার দেখে নিবা, তোমার যেন খুঁজতে না হয়। আমি কমেন্টে সবগুলো একদম রিয়েল ফাইলও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এখন দেখো এখানে হচ্ছে কি এসএসসি এইচএসসি দুইটা মিলায় ন্যূনতম হচ্ছে তোমাকে 8 পাইতে হবে। ওইখানে ছিল 9, আর এখানে কত? এখানে হচ্ছে 8, চতুর্থ সাবজেক্ট সহ, এটাও চতুর্থ সাবজেক্ট সহ হিসাব করতে হবে। প্রতিটাই হচ্ছে আলাদাভাবে 3.5-এর উপর থাকতে হবে। এই কন্ডিশনটা কি একটু বোঝো যে তোমার ফোর্থ সাবজেক্ট সহকারে মানে বায়োলজি ম্যাথ সব ধরে তোমার যে GPA আসবে সেই জিপিএটাকে যোগ করবে এসএসসি আর এইচএসসি GPA দুইটার জন্য মিনিমাম কত থাকে? 8 থাকে, মিনিমাম 8 থাকে। দেন তোমাকে কি থাকতে হবে? আলাদাভাবে 3.5 থাকতে হবে। মানে কি, ধরো আমি তোমাকে বলি, ধরো তুমি এইচএসসিতে পাইছো হচ্ছে GPA 5, এসএসসিতে পাইছো হচ্ছে 3, ঠিক আছে? বা এসএসসিতে পাইছো মনে করো হ্যাঁ 3, তাহলে কত হইলো? 8 হইলো না? এখন কিন্তু তুমি তারপর এক্সাম দিতে পারবে না। কেন বলো? তোমার 8 আছে ঠিকই, কিন্তু এই যে একটা ধরো এই যে এসএসসি এক্সামে বা এইচএসসি এক্সামে মনে করো তোমার 3 আছে, তাহলে এই যে 3.5 যে হয় নাই তুমি আর এক্সাম দিতে পারবে না। মানে আলাদাভাবে 3.5-এর উপর থাকতে হবে, দেন দুইটা যোগফল মিলে তোমাকে হচ্ছে 8-এর উপর থাকতে হবে, তাইলে তুমি ডিইউতে এক্সাম দিতে পারবা। ওকে, তাহলে ডিইউতে মার্কস কাটার সিস্টেমটা কেমন ভাই? ডিইউতে GPA মানে বসতে পারলে ওরকম আহামরি মার্কস কাটে না, ঠিক আছে? তুমি যদি সবচেয়ে ন্যূনতম GPA নিয়ে বসো 4 মার্ক কাটবে, বেশি কিছু না, ঠিক আছে? বেশি একটা খুব একটা প্যারা খাবো না। আমি তোমায় বলি মার্কস কীভাবে হিসাব হয়। ডিইউতে এক্সাম হয় 120 মার্কসে, 100 মার্কস হয় ওই যে যেই এক্সামটা হয়, ঠিক আছে? রিটেন আর হচ্ছে এমসিকিউ দুইটা মিলে 100 মার্ক। বাদ বাকি হচ্ছে কত? এসএসসি GPA যোগ এইচএসসি GPA গুণ 2। যেরকম আমি তোমাকে বলি, ধরো এসএসসিতে হচ্ছে 5, 5 গুণ 2, এইচএসসিতে 5, 5 গুণ 2 কত হইলো? 10, আর এই 10, এই হচ্ছে 10 যোগ 10 20, আর এইখান থেকে আসবে হচ্ছে 100, সব মিলে হচ্ছে এই 120 মার্কসের এক্সাম হয়, ঠিক আছে? তাহলে তোমার মার্কস কত হিসাব করে নিবে, এসএসসি GPA যোগ এইচএসসি GPA গুণ 2 করবা, এটাই হচ্ছে তোমার মার্কস। সো ডিউতে একবার বসতে পারলে মার্কস কাটা নিয়ে সমস্যা নেই, মানে আলাদা ভিডিও দিব তখন ডিউর গাইডলাইন দিব, বাট আজকের ভিডিওতে মেইনলি ফোকাস করি। সো এটা আমি সাইডে দিয়ে রাখছি, ঠিক আছে? এবার দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে হাইট যে আমরা বলি যে ইউনিটটা, সেটা হচ্ছে ডি ইউনিট, জীববিজ্ঞান অনুষদ। এখানে দেখি এখানে আসলে কি কি থাকে। এখানে হচ্ছে GPA যেটা এসএসসি এইচএসসি দুইটা মিলায় মিনিমাম হচ্ছে 9 থাকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে কি মেডিকেলের মতো, তাই না? মেডিকেলের মতো বলছে। এবং কি বলছে, এসএসসি এইচএসসিতে আলাদাভাবে 4 পয়েন্টের উপর থাকতে হবে। সো আলাদাভাবে যেন 4 পয়েন্টের উপর থাকে সেটা তোমাকে হিসাব করতে হবে। ওকে, এই হচ্ছে কথা। এটা দরকার নেই, মেইনলি এসএসসি এইচএসসি GPA যে 9, এটা এনশিওর করতে পারলে আসলে এইটা কন্ডিশনও ফিল আপ হয়ে যায়। সব কিছু কীভাবে হিসাব করবা? চতুর্থ সাবজেক্ট সহ সেমভাবে এটা চতুর্থ সাবজেক্ট সহ হিসাব করবা। মোট নাম্বার হিসাব কিভাবে করা হয় দেখো, জেইউতে, জেইউ ডি ইউনিটে এমসিকিউ কত মার্কসের হয়? এমসিকিউ হয় 80 মার্কের, ঠিক আছে? জাহাঙ্গীরনগর ডিইউতে এমসিকিউ হয় কত? 80 মার্কের। আচ্ছা, এসএসসি গুণ 1.5, মানে এসএসসি জিপিএর সাথে 1.5 গুণ করবা, এটা এইচএসসির সাথে 2.5 গুণ করবা, ঠিক আছে? দেখা যায় যে এটা 5 গুণ 1.5 করলে 7.5 হয়, আর এখানে হয় 12.5, সব মিলে হচ্ছে 100 মার্কের এক্সাম হয়।
জেইউ ডি ইউনিটে। ওকে, 80, 7.5 এবং 12.5। এবং জেইউডিতে কিন্তু সবচেয়ে হাইপ সাবজেক্ট কিন্তু biology, biology chemistry. Okay, so biology chemistry বাদ বাকি যা যা তোমার ওইখানে লাগবে সব কিন্তু এই যে যেই পেজটা দেখতেছো এখন ভিডিওটা, ওই পেজে অ্যানালাইসিস থেকে শুরু করে সবই আসবে, Varsity Station যেটা। ওকে, আমি এখানে ট্যাগও এখানে দেখা আছে। ওকে, সো এটা আশা করি তোমরা বুঝতে পারছো যে এই 100 মার্ক এখানে হিসাব করা হয়, এসএস GPA গুণ 1.5, HSS GPA গুণ 2.5। ওকে, সো এই হচ্ছে আমাদের এইখানে মার্কস হিসাব করা হয়, জিপিএর মার্কস, আর এটা হচ্ছে GPA requirement. সেমভাবে চলে আসো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই ইউনিট, এখানে এসএসসি এইচএসসি মিলায় ন্যূনতম 8.5 থাকতে হবে এবং আলাদাভাবে 4 পয়েন্টের উপর থাকতে হবে, সব কিছু চতুর্থ সাবজেক্ট সহ হিসাব করতে হবে এখানেও। আচ্ছা, এখানে ক্যালকুলেটর নেই, এটা আমরা অন্য ডিটেল আরেকটা ভিডিওতে যাবো। তুমি যদি প্রত্যেকটা ভার্সিটি ডিটেল জানতে চাও এই পেজেই যাও, আলাদা ভিডিও দিয়ে রাখছি আমি 5-6 মিনিট করে এক একটা ভার্সিটির যে কী কী আছে, কখন এক্সাম দিতে হয়, এই সেই ওইগুলো এখন বলতেছি না। তুমি এখন দেখো মোট নাম্বার হিসাব কীভাবে করা হয়, সেম যে ডি ইউনিটের মতো এমসিকিউ এখানে হয় 80 মার্কসের, এসএসসি GPA গুণ 1.5 আর এইচএসসি গুণ 2.5। ওই দেখা যায় 5 দিয়ে গুণ করলে 7.5, আর এখানে চলে আসবে হচ্ছে তোমার 12.5, ঠিক আছে? সব মিলে তোমার দেখা যাবে এখানে 100 মার্কসের এক্সাম হয়, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের যে এই unit same as যে ডি ইউনিট, জাস্ট ন্যূনতম ক্রাইটেরিয়া কমছে, এখানে 9 আর এখানে 8.5। ওকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। চিটাগাং ইউনিভার্সিটি মেডিকেল প্রিপারেশন যারা নেয় তাদের সবার আগে প্রায়োরিটি থাকে হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটি, কারণ এই প্রিপারেশন নিয়ে এটা পাওয়া যায়। ওকে, এবং আমি যেহেতু এই ভিডিওর মাঝখানে আমি আরেকটা ভিডিও বানাবো মেডিকেল প্রিপারেশন নিয়ে কোন কোন ভার্সিটি সহজে ক্র্যাক করা যায়। ওকে, আমার এগুলো মাথায় আছে, জাস্ট তোমাদের বলে রাখছি যে টেনশন করো না, আমি এগুলো নিয়ে বলতেছি তোমাদের। সো GPA যেটা এসএসসি এইচএসসি মিলায় ন্যূনতম এখানে কত 8.5, যেহেতু এর মতো এসএসসিতে 4 পয়েন্ট এবং এইচএসসিতে 3.5 এর উপর থাকতে হবে আলাদা আলাদা করে। ওকে, এই হচ্ছে কথা। আচ্ছা, এখন এরপরে হচ্ছে কি, এরপরে সব কিছু চতুর্থ সাবজেক্ট সহ হিসাব করবো আমরা। মোট নাম্বার হিসাবটা কীরকম আমরা বলি, এখানে মোট নাম্বার হিসাব হয় 110-এ পরীক্ষা হয়। কি হয়, এমসিকিউ নেওয়া হয় তোমার। এমসিকিউ কত, এমসিকিউ হচ্ছে এখানে আমাদের কাছে হয় 100 মার্কের। এসএসসি GPA ধরো যদি তোমার 5 থাকে, এইচএসসি যদি 5 থাকে, সব মিলে যে 110। তাহলে এইখানেও না খুব একটা মার্কস কাটা যায় না। তোমার যদি GPA কমও থাকে প্যারা নাই, কারণ GPA কম থাকলে তুমি যদি একবার বসতে পারো মানে কি তুমি 8.5 পাইছো অলরেডি, তোমার এখানে 10-এর মধ্যে 8.5 হয়ে গেছে, তার মানে তুমি অলরেডি আগে আছো। সিইউ খুব ভালো একটা অপশন, প্যারা নিও না GPA যদি কম থাকে কারো। ইউনিভার্সিটি খুবই ভালো একটা ইউনিভার্সিটি, ঠিক আছে, এবং বাস্তবিক পক্ষে খুব ভালো। ওকে, ডিউর পরপরই বলতে পারো একটা সমমর্যাদার একটা ইউনিভার্সিটি। ওকে, রাজশাহীতে কিন্তু আমি তোমাকে বলি, রাজশাহীতে কিন্তু বিজ্ঞান ইউনিটটা সি ইউনিট, ওকে, এই ইউনিট না রাজশাহীতে। সো সি ইউনিটের ভর্তি তথ্য দেখো যে এখানে এসএসসি এইচএসসি দুইটা মিলে ন্যূনতম কত 8 থাকতে হবে, এখানে আলাদাভাবে 3.5-এর উপর থাকতে হবে। সব কিছু কি করতে হবে, চতুর্থ সাবজেক্ট সহ হিসাব করতে হবে। কেন এটা বারবার বলতেছি, একটা জায়গায় চতুর্থ সাবজেক্ট বাদে হিসাব করতে হয়, কিছুক্ষণ পরে আসতেছি। সো এক্সাম পদ্ধতি হচ্ছে কি 80টা এমসিকিউ প্রত্যেকটা 1.25 মার্কসের, দেন 100 মার্কের হয়। এখানে GPA নিয়ে কোনো কিছু ক্রাইটেরিয়া বলা নেই, ঠিক আছে, যেমন GPA কী কী লাগবে, তুমি মানে বসতে পারলেই হয়েছে। ওকে, বসতে মানে তোমার হচ্ছে ভর্তি পরীক্ষা দিয়ে দেয় 92,000 জনকে। ওকে, এটা নিয়েও আরও তোমার হচ্ছে একটা রেজিস্ট্রেশন প্রসেস আছে, বাট তোমার মাথায় রাখো এখানে GPA নিয়ে বসতে পারলেই হয়েছে, মার্কস কাটাকাটির কোনো ঝামেলা নেই, রাজশাহী খুব ভালো। ওকে, এবার আসো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, অনেকগুলো এখানে তোমার সিট থাকে, অনেক সিট ভাই, কৃষিগুচ্ছ অনেক সিট, ভালো মতো পড়লে হয়ে যায়। বাট দেখো কৃষিগুচ্ছ দেখে একটা ঝামেলা আছে, এসএসসি এইচএসসি দুইটা মিলায় তোমাকে ন্যূনতম 8.5 থাকতে হবে, ঠিক আছে, 8.5 থাকতে হবে। এসএসসিতে 4 পয়েন্ট আর এইচএসসিতে 4 পয়েন্টের উপর থাকতে হবে। মানে জিনিসটা এটা তোমার এখানে দিছে, যে জিনিসটা কীরকম আমি তোমাকে বলি, ধরো তুমি এসএসসিতে পাইছো হচ্ছে 5, এইচএসসিতে পাইছো তুমি 3.5, এখন তোমার কত আসছে 8.5। তুমি বলবা যে ভাই 8.5 হয়েছে এখন তো আমি বসতে পারবো না, তোমার হচ্ছে এই যে দেখো একটায় 4-এর কম আছে, তাই তুমি বুঝতে পারবে না, এটার কারণে, বুঝতে পারছো? আলাদা করে যেন প্রত্যেকটা 4-এর উপর থাকে, এটা এখানে তোমাকে এনশিওর করতে বলা হয়েছে। এবং এইখানে একটা ছোট্ট ঝামেলা আছে, ছোট না বেশ, এইটাই একমাত্র ঝামেলা দিছে, সব কিছু কিছু তো সাবজেক্ট বাদে হিসাব করতে হবে, বুঝতে পারছো? মানে তোমার যদি বায়োলজি থাকে, বায়োলজি গ্রেডটা বাদ দিয়ে তুমি তোমার মোট GPA হিসাব করবা এসএসসির, তারপরে আবার এইচএসসিতে যাবা, বায়োলজি বা ম্যাথ যদি থাকে বাদ দিয়ে হিসাব করবা, ওইটা বাদে তোমার GPA কত, দেন জিপিএ দুটো যোগ করবা, দেন যদি তুমি দেখো যে সেটা 8.5 হচ্ছে, আলাদা করে প্রত্যেকটা 4-এর উপর থাকতেছে, তাহলে তুমি কৃষিগুচ্ছ এক্সাম দিতে পারবা। এটার একটা ঝামেলা আছে, তোমাকে যখন পরে বলছি, এটা কিন্তু বাদে, ঠিক আছে, বাদ বাকি কিন্তু আমরা সহ দেখছি। এখন দেখো ফলাফল প্রস্তুতটা কিভাবে করা হয়, খুবই ঝামেলা। ফলাফল এখানে প্রস্তুত করা হয় 150 মার্কসের, 100 মার্কস হয় হচ্ছে পরীক্ষা, আর বাদ বাকি 50 আসে হচ্ছে GPA থেকে। কিভাবে আসে? এখানে GPA এর না, আসলে তোমার আসে মার্কস থেকে, বুঝতে পারছো? মার্কসের হিসাবটা আমি তোমাকে এখানে দেখাই দিই, আমি এখানে দিয়ে রাখছি দেখো যে 50 মার্ক যে যোগ, সেটা হচ্ছে তোমার ধরো এসএসসিতে চতুর্থ বিষয় বাদে, ঠিক আছে, চতুর্থ বিষয় বাদে, তারপরে তোমার এই যে ক্যারিয়ার শিক্ষা শারীরিক শিক্ষা ওইগুলো আছে না, ওই যে 250 মার্ক যেটা আমরা বলি ক্যারিয়ার শিক্ষা শারীরিক শিক্ষা আর ওই চতুর্থ বিষয়, এটা বাদে যে 1050, সেখানে কত মার্কস পেয়েছো সেটাকে 25 দিয়ে গুণ দিবা, তাহলে এখানে তুমি কত মার্কস পাবা সেটা বের হয়ে আসবে। এইচএসসিতে তুমি কি করবা, তোমার যে হচ্ছে মার্কস আছে মানে 1200 মার্কস বা 1300 এখানে আমরা পার্ট পাই, ঠিক আছে, ওইটাকে তুমি হচ্ছে মোট, মানে তোমার মোট যে মার্কস থাকে চতুর্থ বিষয় বাদে, সেটাকে তুমি কি করবা, সেটাকে তুমি 1100 দিয়ে ভাগ দিয়ে 25 দিয়ে গুণ দিবা। আমি এই ভিডিওটার লিঙ্কও কমেন্টে দিয়ে দিচ্ছি, এখানে আরও ডিটেলসে বলছি, ঠিক আছে। এইটা করে দেন যোগ করলে তোমার কি আসে, দেন যোগ করলে হচ্ছে তোমার এই 50 মার্কের মধ্যে কত পাবা সেটা তোমার বের হয়ে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে কথা। আমি আরেকটু ডিটেলে বলে দিব কমেন্টে দেওয়া ভিডিওর মাঝখানে, এখানে জাস্ট তোমাদের দেখায় দিয়ে যাচ্ছি খুব ফাস্ট, ওকে, যেন তোমরা জিনিসটা ধরতে পারো। বাট মেইন কথা হচ্ছে এইটাই যে মোট 50টা আসলে হিসাব করা হয় এইভাবে, চতুর্থ বিষয় বাদ দিয়ে তোমার যে মার্কস থাকে সেটা হচ্ছে হিসাব করা হয়, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের এখানের কথা, আর হচ্ছে এরকম কিছু নেই, ওকে। আচ্ছা, এবার আসো হচ্ছে কোনটা, যে GST ভর্তি তথ্য। GST কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি, ঠিক আছে, মাথায় রেখো, GST ভালো মতো দিতে হবে যদি কেউ ভার্সিটি দেওয়ার চিন্তা থাকে। GST হচ্ছে কি, জিপিএ আমরা বলি এসএসসি এইচএসসি মিলায় ন্যূনতম তোমাকে 7.5 থাকতে হবে, অর্থাৎ এখানে বেশ কম, এখানে পার্টটা হচ্ছে বেশ কম। এবং কি বলছে এসএসসি এইচএসসি 3.5-এর উপর আলাদা করে থাকতে হবে, ঠিক আছে। ধরো তুমি যদি এমন হয় যে কোনো একটায় 5 পাইছো, ওকে, ধরো হচ্ছে এসএসসিতে 5, এন্ড then HSC তোমার মনে করো 2.5। এখন বলবা যে ভাই 7.5 হয়েছে, এইখান থেকে কিন্তু হবে না। তোমার এই যে আড়াই মানে হচ্ছে কি এটা 3, 3.5-এর কম, তাহলে তুমি এক্সাম দিতে পারবে না, এই হচ্ছে এখানে কথা। ওকে, আচ্ছা, এবং সব কিছু কি, সব কিছু চতুর্থ সাবজেক্ট সহ তোমাকে হিসাব করতে হবে, এটাও সহকারে হিসাব করতে হবে, জাস্ট একটা জায়গায় বাদে অ্যাগ্রিতে। আচ্ছা, এবার দেখো এক্সাম পদ্ধতি নিয়ে বলছি, এটা আর আজকের ভিডিও দেখাচ্ছি না, তোমাদের আলাদা ভিডিওতে এগুলো নিয়ে গাইডলাইন দিব, সমস্যা নাই। আচ্ছা, এইখানে তোমার এমসিকিউ বা জিপিএ, যেটা জিপিএ নিয়ে কোনো সমস্যা নাই, বাট ধরো এক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া বলছে, ধরো অনেক সময় দেখা যাবে যে কেউ মানে দুইজন ব্যক্তি যে হচ্ছে মেইন ভর্তি পরীক্ষায় একসাথে সেম নাম্বার পাইছে 80, দুজনেই সেম পাইছে, দুজনেই সেম পাইছে। এখন কাকে তুমি আগে র্যাঙ্ক দিবা? তখন সে দেখবে যে কার হচ্ছে এমসিকিউ এর ফিজিক্স নাম্বার কত, মানে ধরো যার মধ্যে এমসিকিউ ফিজিক্স নাম্বার যার বেশি থাকবে ওই এমসিকিউ পরীক্ষায়, মানে মেইন যে ভর্তি পরীক্ষায় তাকে হচ্ছে আগে র্যাঙ্ক দিবে। ধরো এমসিকিউ নাম্বারও সেম হয়ে গেছে, এও ফিজিক্সে 20 পাইছে, এও ফিজিক্সে 20 পাইছে, তখন কি করবে? তখন দেখবে সে এক্সামে কেমিস্ট্রিতে কত পাইছে, ধরো দুজনেই কেমিস্ট্রিতে আবারও 20 পাইছে, এখন তাহলে কাকে আগে র্যাঙ্ক দিবে? তখন দেখবে এইচএসসি GPA কার বেশি। ধরো এই ব্যক্তির এইচএসসি GPA হচ্ছে, এই ব্যক্তির এইচএসসি GPA হচ্ছে মনে করো তোমার 4.5, আর এই ব্যক্তির হচ্ছে 4। তাহলে এবার বলো কাকে আগে র্যাঙ্ক করবে, কাকে আগে মেধাক্রমে রাখবে, একে আগে মেধাক্রমে রাখবে, এইভাবে আর কি, আর কোনো কাজ নেই, মানে কোনো সমস্যা নেই। মেইন কথা এটা খুব বেশি সিগনিফিক্যান্ট না, এক্সামে ভালো করো তাইলেই হয়, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? জাস্ট তোমাদের বলে দিলাম আর কি। আচ্ছা, এবার হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে অন্যান্য শাখা যেটা আছে, আমরা বলি যে বিজ্ঞান ইউনিট না, ওইগুলো বাদেও এখানে দেয়া আছে, বাট তোমাকে আমি মেইনলি বিজ্ঞানটাই ফোকাস করি এখানে, শুধু বিজ্ঞানের আজকে ভিডিওটা বানাচ্ছি। এখানে হচ্ছে ইউনিট এ, যেটা ইউনিট এতে হচ্ছে কি তোমাকে এসএসসি এবং এইচএসসি সমান পরীক্ষায় মোট GPA 8 থাকতে হবে, কোনোটায় 3.5-এর কম থাকতে পারবে না, অর্থাৎ দুইটা মিলায় তোমাকে মিনিমাম 8 থাকতে হবে, ঠিক আছে? এই হচ্ছে এখানে তোমাদের মেইনলি ইস্যু। আমি তোমাদের প্রত্যেকটা খুব ফাস্ট আশা করি বুঝাই দিতে পারছি। এগুলো হচ্ছে কিন্তু গত বছরের সকল আপডেট, মানে গত বছর যেগুলো দিছে সেগুলো হচ্ছে দিয়ে দিছে, যদি এই বছর আসে যখন চেঞ্জ আসুক বা না আসুক আমি প্রত্যেকটা আপডেট হচ্ছে দিয়ে দিব, বাট আপাতত এইগুলো থেকে একটা আইডিয়া নাও যে তুমি আসলে কোন কোন জায়গায় এক্সাম দিতে চাচ্ছ। ওকে, তোমাদের অনেকগুলো প্রশ্ন আছে আমি জানি, এই কমেন্টের নিচেও একটু কম আমাকে প্রশ্নগুলো করে রাখো, আমি সেগুলো হচ্ছে ভিডিও আকারে দিয়ে দিব। পাশাপাশি হচ্ছে আমি কিছু ভিডিও বানাবো তোমাদের যে প্রশ্নগুলো থাকে, বিশেষ করে মেডিকেল প্রিপারেশন নিয়ে কোন কোন ভার্সিটিতে পাওয়া যায়, ঠিক আছে, তারপরে হচ্ছে কোন কোন জায়গায় কাট মার্ক কেমন থাকে, ওকে, তার মানে অন্যান্য প্রিপারেশন রিলেটেড তোমার যা যা লাগে, বিশেষ করে আরেকটা প্রশ্ন যে কত মার্কস কাটা গেলে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত বা অন্য কিছু প্রিপারেশন নেওয়া উচিত কিনা, আমি এগুলো মাথায় আছে, টেনশন করো না, আমি এগুলো ভিডিও খুব ফাস্ট দিচ্ছি। পাশাপাশি তোমার আর কোন কোন ডাউট আছে ভার্সিটি বা এগুলো নিয়ে একটু কমেন্টে জানাও, আমি এগুলো নিয়ে হচ্ছে ফার্স্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এইচএস রেজাল্ট দিছে, তোমরা হচ্ছে এই যে প্রশ্নটা করতেছো, এই জন্য আমি খুব ফাস্ট হচ্ছে এটা রেডি করে এটা বানায় নিয়ে আসছি। একটু প্যারা এখন কম খাও, আমি জানি যে প্যারা যতই বলি না কেন যে কম খাও, রেজাল্ট এরকম হচ্ছে খারাপ হলে প্যারা যাবে, বাট বিশ্বাস করো এইচএসসি রেজাল্ট একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে এইচএসসি রেজাল্ট কেউ আস্ক করে না একটা সার্টেন পিরিয়ড অফ টাইমে, যেহেতু আস্ক করে না তোমাকে এখন থেকেই, ধরো আজকে রেজাল্ট খারাপ হয়েছে, মনে মনে এটা দিয়ে রাখো যে তোমাকে যেন 2 মাস পরে কেউ তোমার এইচএসসি রেজাল্ট আস্ক কি না করে, করবেও না এমনিতে, তোমার সবার অ্যাডমিশন রেজাল্টই আস্ক করবে। সো ওইটা আস্ক করলে যেন ভালো একটা কিছু বলতে পারো, এইটাই। সো বেশি কিছু কথা বলবো না, এই ভিডিওটা নিয়ে আসা আরেকটা কারণ তোমাকে রিমাইন্ড দিয়ে দেওয়া যে এখন অ্যাডমিশন রেসে আমরা আসি, মানে হয়তো বা 2 মাসের জন্য মন খারাপ থাকবে, অ্যাডমিশনে ভালো একটা কিছু করো তাহলে অনেক ভালো কিছু একটা হবে, ঠিক আছে? মানে এই মন খারাপটা হবে না, ওকে? এই জন্যই আমি সন্ধ্যাবেলা এই ভিডিও থেকে স্টার্ট করতেছি। মাথায় রাখো কত কত অপশন আছে তোমার, অনেক অপশন আছে। সো ভালো মতো পড়ো, ভালো একটা কিছুই হবে, ঠিক আছে? আপডেট প্রশ্ন অ্যানালাইসিস যা পাবা সব হচ্ছে আমার পেজে আর হচ্ছে Varsity Station পেজে, দুটাতেই পেয়ে যাবে ইনশাআল্লাহ, ওকে? সো আপডেট দিয়ে রাখতে বলছি কারণ অনেক অনেক আপডেট আসতেছে, কোয়েশ্চেন অ্যানালাইসিস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস যা যা তোমার লাগে, ওকে? জাস্ট কথাটা হচ্ছে কমেন্ট একটু জানায়ও তোমরা যে কী কী বিষয় লাগবে, ওকে? আচ্ছা, আর গত বছরের সার্কুলার লিঙ্ক যেটা আমি এই ভিডিওতে তোমাদের বলার পরও ছোট্ট করে একটু বলে রাখি, নিজেরা চেষ্টা করবো ওই সার্কুলারটা দেখতে। ধরো তোমার ইচ্ছা চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ার, একটু সার্কুলারটা দেখবা, ঠিক আছে? যে আচ্ছা ওই সার্কুলারে কী আছে একটু দেখি। সো রিয়েল যে সার্কুলারটা একটু পড়ার অভ্যাস করো, সেটা ওইটারও লিঙ্ক আমি হচ্ছে কমেন্টে দিয়ে দিচ্ছি, টেলিগ্রামের মাঝখানে প্রত্যেকটা জিনিস দেওয়া আছে এবং আরও যা যা আছে সেগুলো দিয়ে দিব। এখন মেইন কথা হচ্ছে যে অবস্থায় হয়েছে সামনে ভালো কিছু করতে হবে, কথা হচ্ছে ভাই যা হয়েছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, বাট আমার এখন মেইন কথা হচ্ছে আমার পরের যে স্টেপটা সেটা ভালো মতো চেষ্টা করো। লাইফ যে তোমাকে প্রত্যেকটা অপরচুনিটি নিয়ে আসে প্রতিদিন, তাই না? এটাই করতে হবে, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।